সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি তিন ধরনের মেশিন নিয়ে হাজির হয়েছি খড়কাটা মেশিনের ভিতরেই। সব মেশিনেই খড় কাটা যায়, কিন্তু তার ভিতরে কোয়ালিটি থাকে। আমাদের কাছে এই যে তিনটা কোয়ালিটির মেশিন আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনার কভারযুক্ত মেশিন আছে এবং কভার ছাড়া মেশিন আছে, এবং তিনটা মেশিনই ডেলিভারি হবে কুরিয়ারে। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ছোট মেশিনটা থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দুই ব্লেড যুক্ত আপনার খড়কাটা মেশিন, এবং এটা মোটর টেবিল স্ট্যান্ড বাদেই আপনার সাইডে বডিতে মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। এই যে এখানে আপনারা মোটর বসাতে পারবেন। এবং এটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি মুখের দুই ব্লেড যুক্ত একটা খড়কাটা মেশিন, কভার ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন দুটো ব্লেড সেট করা, পূজারি ব্লেড, ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা আছে এখানে। এবং এই মেশিনটার ডেলিভারি মুখ হচ্ছে 4 ইঞ্চি, ছোট একটা মেশিন এটা। এটাতে আপনারা খুব ভালোভাবে 10টা গরু লালন পালন করতে পারবেন এটা দিয়ে খড় কেটে। এবং এর পরবর্তীতে দেখায় বড় পরিসরে যে মেশিনটা, এটা হচ্ছে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের 4 ব্লেড যুক্ত কভার সহ table stand, motor table stand একটা খড়কাটা মেশিন। এবং এর মেশিনটা দেখুন সবথেকে বড় সাইজের একটা মেশিন, এবং এই মেশিনে 4টা ব্লেড সেট করা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে 4টা ব্লেড সেট করা আছে এখানে। তো এই মেশিনটা 4 ব্লেড যুক্ত একটা কভার মেশিন, এবং এই মেশিনের অ্যাঙ্গেলগুলো হচ্ছে 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করা। এবং এখানে এই যে মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে, এটাও কুরিয়ারে বুক যাবে। এবং এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আপনার কভার যুক্ত ছোট একটা মেশিন, এটা হচ্ছে 2 ব্লেডের। 2 ব্লেডের আগে আমরা দেখিয়েছি আপনাদেরকে কভার ছাড়া এই যে এই পাশের মেশিনটা, আর এবার দেখাচ্ছি কভার যুক্ত, একই সাইজের মেশিন, কভার যুক্ত এবং কভার ছাড়া। এটা হচ্ছে কভার সহ, যাদের হাত কাটার ভয়, বাসায় বাচ্চা কাচ্চা থাকে, তারা এই কভার যুক্ত 2 ব্লেডের ছোট খড়কাটা মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাতে আমরা এই যে মোটর স্ট্যান্ড করে দিয়েছি এবং সামনে একটা এক্সট্রা স্ট্যান্ড দিয়েছি যাতে মেশিনটা ভাইব্রেশন না হয়। এই যে এখানে আপনারা মোটর বসাতে পারবেন, এখানে মোটর বসায় সেট করতে পারবেন। এবং মেশিনের দুটো ব্লেড সেট করা আছে, এই যে নতুন বিয়ারিং দেওয়া আছে। এবং এর ডেলিভারি মুখটা 4 ইঞ্চি ডেলিভারি মুখ, ছোট পরিসরে। এটাতে আপনারা 10টা 20টা গরু লালন পালন করতে পারবেন খুব সুন্দরভাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন বক্সটাতে টানা করে দেওয়া আছে যাতে বক্সটাও ভাইব্রেশন না হয় মেশিন চলাকালীন সময়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ। এই যে দেখুন দর্শক, 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। আর এই পাশে এই যে 4 ইঞ্চি খোলা মেশিন, এটা কভার বাদে কভার ছাড়া যায় খোলা মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিন। আমাদের প্রতিটা মেশিন নিতে আপনারা ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল প্রকার খড় কাটা মেশিন, ঘাস কাটা মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই 4 ব্লেডের মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা গাছে সাইলেজ করতে পারবেন দর্শক শ্রোতা। এবং এটা জিরো সাইজ, একেবারে জিরো সাইজের একটা কাটিং দিবে আপনাকে।